দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। সিরিয়ায় প্রতিরক্ষা বলয় গড়ে তোলার ঘোষণা ইসরায়েলের; নিরাপত্তার জন্য হুমকি হলে পরিণতি হবে গাজা লেবাননের মতো। নিখোঁজ স্বজনদের সন্ধানে সিরিয়ার কারাগার আর হাসপাতালের মর্গে ভিড় হাজারো মানুষের; বিকৃত মরদেহ শনাক্ত করাই বড় চ্যালেঞ্জ। সিরিয়ায় চলছে তুরস্কের সামরিক অভিযান; উত্তরাঞ্চলে থামেনি কুর্দি তুর্কি গোষ্ঠীর সংঘর্ষ। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে আছি আমি শাওন দত্ত। এবার সিরিয়ায় নিয়ন্ত্রিত প্রতিরক্ষা বলয় গড়ে তোলার ঘোষণা দিল ইসরায়েল। মঙ্গলবার এক বিবৃতিতে একথা জানিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। হুঁশিয়ারি দিয়েছেন, ইসরায়েলের জন্য যেই হুমকি হয়ে দাঁড়াবে তার অবস্থাই হবে গাজা লেবাননের মতো। তবে ইরানকে সুযোগ না দিলে সিরিয়ার নতুন সরকারের সাথে সুসম্পর্ক গড়তে আগ্রহী বলে জানিয়েছে প্রধানমন্ত্রী।
একের পর এক ইসরায়েলি মিসাইলের আঘাতে প্রকম্পিত সিরিয়া। টার্গেট দেশটির সামরিক স্থাপনা ও সেনা ঘাঁটি। নতুন সরকার সংগঠিত হওয়ার আগেই কোমর ভেঙে দিতে চাইছে নেতানিয়াহু প্রশাসন। গুঞ্জন, রাজধানী দামেস্কেও নাকি ঘুরছে আইডিএফ এর ট্যাঙ্ক বহর। সে ব্যাপারে কোনো তথ্য না দিলেও সিরিয়ায় অভিযানের কথা স্বীকার করেছে ইসরায়েলি প্রশাসন। জানিয়েছে, 48 ঘণ্টায় বিভিন্ন সামরিক স্থাপনায় অন্তত 500 হামলা চালিয়েছে আইডিএফ এর সেনারা, যে তালিকায় রয়েছে 15টি সামরিক নৌযানও। ইসরায়েলের দাবি, সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে তাদের মাথা ব্যথা নেই, শুধু গোলান মালভূমিতে ইহুদিদের সুরক্ষা আর নিজ ভূখণ্ডের নিরাপত্তা নিয়েই তারা উদ্বিগ্ন। সেটি নিশ্চিতেই চালানো হচ্ছে হামলা।
חיל האוויר להפציץ יכולות צבאיות אסטרטגיות של צבא סוריה, כדי שאלה לא ייפלו בידי הג'יהאדיסטים.
সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে আমরা হস্তক্ষেপ করতে চাই না। জিহাদিদের দমনেই কৌশলগত সামরিক সক্ষমতায় হামলা চালানো হয়েছে।
זה דומה למה שחיל האוויר הבריטי עשה כשהוא הפציץ את הצי של משטר וישי ששיתף פעולה עם הנאצים כדי שזה לא ייפול לידי הנאצים.
সিরিয়ার নতুন সরকারের সাথে সুসম্পর্ক গড়তে চাই, কিন্তু তারা যদি ইরানকে আধিপত্য বিস্তারের সুযোগ দেয় তাহলে আমাদের কঠোর হতেই হবে।
אנחנו רוצים יחסים תקינים עם המשטר החדש בסוריה.
হিজবুল্লাহ ইরান অস্ত্র আদান প্রদানও মানব না।
אבל אם המשטר הזה
এরই মধ্যে সিরিয়ায় বিশেষ ডিফেন্স জোন তৈরির নির্দেশ দেওয়া হয়েছে সেনাদের। ইসরায়েলের জন্য হুমকি হলে অবস্থা গাজা লেবাননের মতো হবে, হুঁশিয়ারি প্রতিরক্ষা মন্ত্রীর।
המורדים בסוריה.
সন্ত্রাসীদের সংগঠিত হওয়া রোধ করতে প্রধানমন্ত্রীর নির্দেশনায় সিরিয়ায় একটি নিয়ন্ত্রিত প্রতিরক্ষা বলয় গঠন করা হবে।
מי שילך בדרכו של אסד, יסיים כמו אסד. לא נאפשר לישות טרור אסלאמית קיצונית לפעול נגד ישראל מעבר לגבולה ותוך סיכון אזרחיה.
মূলত শত্রুদের প্রভাবমুক্ত একটি ডিফেন্স জোন তৈরি করা হবে। খুব শিগগিরই সেই লক্ষ্যে কাজ শুরু করবে আইডিএফ। যারাই ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে তাদের অবস্থাই গাজা আর লেবাননের মতো হবে।
נעשה כל מה שנדרש כדי להסיר את
আসাদ সরকারের পতনের পর থেকেই সিরিয়ায় ব্যাপক হামলা শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন। রোববারই আরও অগ্রসর হয়েছে গোলান মালভূমিতে।
Ifatara Khandakar, Jamuna news.
Bashar al আসাদের পতনে যোগ সাজস রয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের, এমন অভিযোগ করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তার দাবি, ওয়াশিংটন ও তেল আবিবের ষড়যন্ত্রের প্রমাণও রয়েছে তাদের কাছে। এছাড়াও নাম উল্লেখ না করেই সিরিয়ার প্রতিবেশী আরেকটি দেশকেও দায়ী করেছেন তিনি। দীর্ঘদিন ধরেই ঘনিষ্ঠ সহযোগী হিসেবে বাশার আল আসাদকে সহযোগিতা করে আসছিল ইরান। বাশার ক্ষমতাচ্যুত হওয়ায় এখন দেশটিতে আধিপত্য হারিয়েছে তারা।
توطئه‌گر اصلی، نقشه‌کش اصلی، قرائنی داریم. توطئه‌گر اصلی، نقشه‌کش اصلی، اتاق فرمان اصلی
এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সিরিয়ায় যা ঘটেছে তা যুক্তরাষ্ট্র ও ইহুদিদের যৌথ পরিকল্পনার ফল।
در آمریکا و رژیم صهیونیستی.
সিরিয়ার এক প্রতিবেশী দেশের সরকারও এই ইস্যুতে ভূমিকা পালন করেছে, সামনেও তারা এতে হস্তক্ষেপ করবে।
قرائنی داریم.
কিন্তু আসল চক্রান্তকারী মাস্টারমাইন্ড আমেরিকা ও ইহুদিবাদী শাসকরা, আমাদের কাছে প্রমাণও আছে।
این قرائن در یک اتفاق افتاد محصول یک نقشه.
সিরিয়াকে আরও একটি যুদ্ধে ঠেলে দিতে চায় না বিদ্রোহী গোষ্ঠী HTS, জানিয়েছেন গোষ্ঠীটির প্রধান আবু মোহাম্মদ আল জুলানি। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছেন এই বিদ্রোহী নেতা। বলেন, যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছে সিরিয়ার মানুষ। দাবি, উন্নয়ন আর স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে সিরিয়া। দেশটির পুনর্গঠনে কেটে গেছে সব শঙ্কা। জুলানি আরও বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী আর আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে দূর হয়েছে সব ভয়।
النظام اليوم زال الحمد لله.
কোনো শঙ্কা নেই, ইনশাআল্লাহ এই দেশ পুনর্গঠিত হবে। আল্লাহর প্রতি শুকরিয়া, ভয় যা ছিল তা আগের সরকারের চলে যাওয়াতে কেটে গেছে। সিরিয়া উন্নয়ন আর স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে। এই দেশের মানুষ যুদ্ধ করতে করতে ক্লান্ত, তাই আমরা সিরিয়াকে আরেকটা যুদ্ধের দিকে ঠেলে দিতে পারি না।
ووجود النظام.
সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর নিখোঁজ স্বজনের খোঁজে দিক বিদিক ছুটে বেড়াচ্ছেন হাজার হাজার মানুষ। সরকারি বাহিনীর কাছে আটক প্রিয়জনদের পেতে কুখ্যাত সেদনায়া কারাগারে গিয়ে হতাশ হয়েছেন অনেকে। তাদের শেষ ভরসা হাসপাতালগুলোর মর্গ। অন্তত মরদেহের সন্ধান চান তারা। সেদনায়া থেকে উদ্ধার করা হয়েছে ডজন খানেক মরদেহ, রাখা হয়েছে দামেস্ক হাসপাতালের মর্গে। বিকৃত হয়ে যাওয়ায় যেগুলো শনাক্ত করায় এখন কঠিন হয়ে পড়েছে।
বদ্ধ রুমে স্তূপ করে রাখা পচাগলা মরদেহ, দমবন্ধ এক পরিস্থিতি। এরই মধ্যে প্রিয় স্বজনের মরদেহ খুঁজে পাওয়ার প্রাণপণ চেষ্টা করছেন এই সিরিয়ান নাগরিকরা। অন্ধকার মর্গে মোবাইলের আলো জ্বেলেই চলছে বিকৃত হয়ে যাওয়া দেহাবশেষ দেখে দেখে আপনজনের খোঁজ।
এই দৃশ্য সিরিয়ার দামেস্ক হাসপাতালের। সিদনায়া কারাগার থেকে এখানে আনা হয়েছে কয়েক ডজন মরদেহ। সেই খবর পেয়েই হাসপাতালের সামনে ভিড় করছেন অনেক সিরিয়ান। তাদের আহাজারিতে তৈরি হয়েছে হৃদয়বিদারক পরিস্থিতি।
আমার ভাই আদনান আল তুর্ককে ১১ বছর আগে বিমান বাহিনী তুলে নিয়ে যায়। আমাদের ঘরের দরজার সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়েছে। আমার ভাইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগই ছিল না।
উদ্ধারকর্মীরা বলছেন, কারাগারের বিভিন্ন গোপন কক্ষ খুঁড়ে বের করা হয়েছে সব মরদেহ। পচে বিকৃত তো হয়েছেই, আছে মাথা হাত পা ছাড়া দেহাবশেষও। বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ বাহিনীর নির্মম নির্যাতনের শিকার হয়ে প্রাণ গেছে তাদের।
আমরা ৩৫টি মরদেহ পেয়েছি, সবগুলোই সিদনায়া কারাগার থেকে পাঠানো হয়েছে। মৃতদেহগুলি বিকৃত হয়ে গেছে, শনাক্ত করার উপায় নেই।
কারো শরীরে ট্যাটু, আগের ক্ষত কিংবা অন্য কোনো চিহ্ন দেখে শনাক্ত করার চেষ্টা করছি। যাদের দাঁত অবশিষ্ট রয়েছে তাদের দাঁত পরীক্ষার মাধ্যমে শনাক্তের চেষ্টা চলছে।
এর আগে দামেস্ক দখলের সময় খুলে দেওয়া হয় সিদনায়া কারাগার। বিদ্রোহীরা মুক্ত করে দেয় হাজার হাজার কয়েদিকে। আপনজনের খোঁজে সেখানেও ভিড় করেন অনেকে। অন্তত প্রিয়জনের মরদেহটা খুঁজে পেতে চান তারা। বাশারের কসাইখানা হিসেবে পরিচিত কুখ্যাত সিদনায়া কারাগার, যা সাক্ষী হয়ে আছে হাজার হাজার ভিন্ন মতাবলম্বীদের খুন নির্যাতনের। ২০১১ থেকে ২০১৮ পর্যন্ত সেখানে ফাঁসি কিংবা নির্যাতনে মৃত্যু হয়েছে ৩০,০০০-এর বেশি মানুষের। পরের ৩ বছরে প্রাণ হারিয়েছে আরও অন্তত ৫০০ জন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
এবার তুরস্ক ড্রোন হামলা চালালো সিরিয়ায়। মঙ্গলবার দেশটির উত্তর পূর্বাঞ্চল লক্ষ্য করে এই হামলা চালায় তুর্কি গোয়েন্দা সংস্থা। আঙ্কারার দাবি, ধ্বংস করা হয়েছে কুর্দি নেতৃত্বাধীন বিদ্রোহী গোষ্ঠী ওয়াইপিজের ১২টি ট্রাক। বলা হচ্ছে, ভারী অস্ত্র আর ক্ষেপণাস্ত্রে বোঝাই ছিল বিদ্রোহীদের যানগুলো। দাবি, আসাদ বাহিনীর রেখে যাওয়া অস্ত্র বেদখল করছিল বিদ্রোহীরা। তবে এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কুর্দি নেতৃত্বাধীন ওয়াইপিজি তুরস্কের সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত। সিরিয়ায় মার্কিন সমর্থনপুষ্ট গোষ্ঠীটির সাথে জঙ্গি সংগঠন আইএসের বিবাদ রয়েছে। এবার সিরিয়ার উত্তরাঞ্চলের শহর দেইর আল জেরের নিয়ন্ত্রণ নিল বিদ্রোহীরা। মঙ্গলবার এই ঘোষণা দিয়েছে বিদ্রোহীদের কমান্ডার হাসান আব্দুল ঘানি। এদিন শহরটিতে বিপুল সশস্ত্র যোদ্ধা দেখা মিলেছে। একটি ভিডিওতে দেখা যায়, সামরিক পোশাকে পৌর ভবনে প্রবেশ করে সশস্ত্র বিদ্রোহীরা। এর আগে চলমান অস্থিরতায় আসাদ বাহিনী শহরটি থেকে সরে গেলে নিয়ন্ত্রণ নেয় কুর্দি গোষ্ঠী এসডিএফ। তাদের হটিয়ে শহরটির পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে এইচটিএস নেতৃত্বাধীন গোষ্ঠীগুলো।
মোহাম্মদ আল বশির কি তাহলে সিরিয়ার আসাদ সরকারের পতনের মাস্টারমাইন্ড? বিদ্রোহী এই নেতা দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর থেকেই উঠেছে এমন প্রশ্ন। কখনো সশস্ত্র আন্দোলনের নেতা, আবার কখনো ঝানু রাজনীতিবিদ হয়ে আসাদের বিরুদ্ধে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে চলা আন্দোলনে বশিরকে সমর্থন দিয়ে গেছে বিদ্রোহী গোষ্ঠী HTS।
৮০-র দশকে সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য ইদলিবে জন্ম মোহাম্মদ আল বশিরের। মাসৌন নামক এক গ্রামের মধ্যবিত্ত ঘরে বেড়ে ওঠা তার। ২০০৭ সালে আলেপ্পোর বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পন্ন করেন মোহাম্মদ আল বশির। পেশায় একজন প্রকৌশলী হলেও খুব বেশি দিন থাকতে পারেননি কর্মক্ষেত্রে। গৃহযুদ্ধ শুরু হলে জড়িয়ে যান বিদ্রোহীদের সাথে। দীর্ঘ ১৩ বছর বিদ্রোহীদের সাথে ওঠাবসা করেন মোহাম্মদ আল বশির। মাঠে থেকে বিদ্রোহীদের সংগঠিত করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন তিনি। পেয়েছেন বিদ্রোহী গোষ্ঠীগুলোর একাট্টা সমর্থন। ফলস্বরূপ বিদ্রোহীদের নিয়ন্ত্রিত ইদলিব ভিত্তিক স্যালভেশন সরকারের প্রধানমন্ত্রী নির্বাচিত হন তিনি। এর আগে একই সরকারের মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেন মোহাম্মদ আল বশির।
دكتور، هو في الشباب عندهم صار خبره كثير عالية، يعني بدأوا من لا شيء، كان منطقة إدلب الأمور وكذا، فراح تشوف في خبره، يعني ما انه القضية هي ما صفر يعني.
বলা হচ্ছে, বহির্বিশ্বের গ্রহণযোগ্যতা পেতেই বিদ্রোহীদের কোনো শীর্ষ নেতৃত্বকে দেয়া হয়নি সরকারের দায়িত্ব। জুলানি সহ বিদ্রোহী নেতাদের অনেকেই রয়েছে পশ্চিমাদের সন্ত্রাসী তালিকায়। তারা দায়িত্ব নিলে বিতর্কে পড়তে পারে সরকার, এমন শঙ্কায় বেছে নেওয়া হয়েছে কম আলোচিত বশিরকেই।
ففي ملفات عندنا متفاوتة، لذلك نحن عندنا يعني ما عندنا استغناء عن الحالة القديمة، ضروري نستفيد من وجودهم.
শুধু তাই নয়, স্যালভেশন সরকারের আওকাফ মন্ত্রণালয়েও পরিচালকের ভূমিকায় ছিলেন আল বশির। সবশেষ ২০২১ সালে শরিয়া ও আইন বিষয়ে ইদলিব বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করেন তিনি। Anik Rahman, Jamuna news.
Hayat Tahrir al Sham বা HTS কে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যম NBC কে এই তথ্য নিশ্চিত করেছেন প্রশাসনের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা। অবশ্য এই ইস্যুতে আলোচনা একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে দ্রুতই সন্ত্রাসী ট্যাগ মুক্ত হবে HTS, মিলছে এই পূর্বাভাস। মূলত বহির্বিশ্বের সাথে সিরিয়ার নতুন প্রশাসনের যোগাযোগ সহজ করতেই ওয়াশিংটন এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে। ২০১৬ সালে জঙ্গি গোষ্ঠী আল কায়েদা ভেঙে HTS গঠিত হয়। ২০১৮ সালে যাকে কালো তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা সক্ষম সেই পরীক্ষা চালালো যুক্তরাষ্ট্র। সফলভাবে প্রতিহত করেছে মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল। মঙ্গলবার এই তথ্য জানিয়েছে পেন্টাগন। চীনের কাছাকাছি গুয়াম ঘাঁটিতে চালানো হয় এই পরীক্ষা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এই সফলতাকে বড় মাইলফলক হিসেবে দেখছেন কর্মকর্তারা। বহুদিন ধরেই দ্বীপটির নিরাপত্তা নিয়ে আলাদা করে ভাবছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর। দ্বীপটির সুরক্ষায় দীর্ঘমেয়াদী ও বৃহত্তর পরিকল্পনার একটি অংশ এই প্রতিরক্ষা ব্যবস্থা।
কালো জাদুতে সন্তানের মৃত্যু, তাই ডাইনি ধরতে হাইতির রাজধানী জুড়ে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে গ্যাংস্টার বাবা। প্রাণ গেছে 180 জনের, যাদের বেশিরভাগই প্রবীণ। তান্ত্রিকের কথা মতো সন্তান হত্যাকারীর খোঁজে বাঁধিয়েছেন এমনই তুলকালাম কাণ্ড। খোদ হাইতি সরকারও অনুরোধ জানিয়ে তাকে থামাতে পারেনি।
কোনো যুদ্ধবিধ্বস্ত শহর নয়, সন্তান হারিয়ে পাগলপ্রায় গ্যাংস্টার বাবার ক্ষোভের বহিঃপ্রকাশ এটি। সম্প্রতি ক্যারিবিয়ান দেশ হাইতির রাজধানীতে হয়েছে এমন ঘটনা। অজানা রোগে অসুস্থ ছেলেকে সুস্থ করতে কোনো উপায় না পেয়ে তান্ত্রিকের দ্বারস্থ হন গ্যাংস্টার বাবা। সেই তান্ত্রিক জানায় কোনো এক বয়স্ক লোকের জাদুটোনায় শয্যাশায়ী তার ছেলে, যাকে পরবর্তীতে আর বাঁচানো সম্ভব হয়নি। ফলে ক্ষুব্ধ হয়ে হত্যাকারীর খোঁজে ছোটেন গ্যাংস্টার বাবা। শুরু হয় তোলপাড়। দলনেতার নির্দেশে রাজধানীর বিভিন্ন এলাকায় তাণ্ডব চালাতে শুরু করে গ্যাংয়ের সদস্যরা। টার্গেট করা হয় বয়স্ক লোকদের। দুদিন ধরে চলে এই হত্যাযজ্ঞ। নিহতদের সবার বয়সই ৬০ বছরের বেশি, যাদের সবারই মৃত্যু হয়েছে ধারালো অস্ত্রের আঘাতে। মৃত্যুর পর আগুনে পুড়িয়ে দেওয়া হয় মরদেহগুলো। এমন ঘটনার পর আতঙ্ক বিরাজ করছে রাজধানীতে।
Yon gang ou ye pou di se moun nan zòn nan k ap manje pou tiye 100
এটা অপরাধ। আপনার ছেলে অসুস্থ, আর তার অসুস্থতার জন্য আপনি ডাইনিকে দায়ী করছেন। সেটা বলে আপনি এত মানুষ হত্যা করলেন, আর এখন তারা ক্ষমা চাচ্ছে। সমাজে গ্যাংদের জন্য কোনো ক্ষমা হয় না, আমরা তা মানি না। পুলিশের উচিত ছিল তৎক্ষণাৎ ওই অপরাধীকে গ্রেফতার করা।
nan sosyete a. Non, nou pa dakò.
Paske nou bay pou yon fen ane, chak ane
শহর জুড়ে যা হচ্ছে তা তো সবাই দেখছে, আর সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে। সবখানেই নিরাপত্তাহীনতা।
pou l al nan pwovens, lè ap vini ankò.
বিশাল এই হত্যাযজ্ঞের পর নড়েচড়ে বসেছে হাইতি প্রশাসন। জানিয়েছে, এই গণহত্যার মধ্য দিয়ে সব সীমা অতিক্রম করেছে গ্যাংস্টার মিকানো ফেলিক্স ও তার গ্যাং। তাদের এমন কাণ্ডের খবর পৌঁছেছে খোদ জাতিসংঘের কাছেও। হাইতি সরকারের কাছে নিরপেক্ষ তদন্তের আহ্বানও জানিয়েছে সংস্থাটি। ২০২১ সালে প্রেসিডেন্ট মুইজের হত্যার পর থেকেই রাজনৈতিক বিবাদে জর্জরিত হাইতি। বেড়েছে গ্যাংদের দৌরাত্ম্য, রেকর্ড পরিমাণে ছড়িয়েছে সহিংসতা। জাতিসংঘের তথ্যানুযায়ী চলতি বছরই দেশটিতে গ্যাং সহিংসতায় প্রাণ হারিয়েছেন ৫,০০০-এরও বেশি মানুষ।
The Secretary General strongly condemns the continued gang violence and the loss of life in Haiti.
Anik Rahman, Jamuna news.
Armed.
আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল রাশিয়া। মঙ্গলবার দেশটির পার্লামেন্টে তালেবানকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার এক আইনের পক্ষে অবস্থান নেন আইন প্রণেতারা। নিম্নকক্ষ ডুমায় পাশ হয়েছে এই সংক্রান্ত একটি বিল। উচ্চকক্ষেও পাশ হলে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্বাক্ষর করার পরই আইনে পরিণত হবে এটি। 2021 সালে আফগানিস্তানের মসনদে তালেবান সরকার বসলেও কোনো দেশ তাদের স্বীকৃতি দেয়নি। তবে তালেবানের সাথে যোগাযোগ বাড়িয়েছে মস্কো। বিভিন্ন সম্মেলনেও তাদের আমন্ত্রণ জানিয়েছে দেশটি।
ভয়াবহ দাবানলে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য। ক্ষতিগ্রস্ত বিখ্যাত উপকূলীয় শহর মালিবু সোমবার থেকে শুরু হয় এই দাবানল। তীব্র বাতাসে অবিশ্বাস্য গতিতে ছড়াচ্ছে চারদিকে। এর মধ্যে পড়েছে ৩,০০০ একরেরও বেশি জায়গা। দাবানলে ক্ষতিগ্রস্ত প্রায় ২,০০০ স্থাপনা সরিয়ে নেওয়া হয়েছে মালিবুর অর্ধেকেরও বেশি বাসিন্দাকে। আশ্রয় কেন্দ্রে ৬,০০০-এরও বেশি নাগরিক। আগুন নেভাতে কাজ করছে প্রায় ১,০০০ ফায়ার সার্ভিস কর্মী ও স্বেচ্ছাসেবী। যোগ দিয়েছে কয়েকটি আকাশযানও। এমন অবস্থায় বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখা হয়েছে অঞ্চলটির বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। ক্যালিফোর্নিয়ার মতো অঙ্গরাজ্যে এই ধরনের দাবানল খুবই স্বাভাবিক ঘটনা। রাজ্যটির শুষ্ক আবহাওয়া এবং কম আর্দ্রতাজনিত কারণে ফ্র্যাঙ্কলিন ফায়ার নামক এই জাতীয় দাবানলের মূল কারণ। দর্শক, যমুনা আইডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।